হুজুর আমরা আসি। এইবার আসিদুরা যাবাকই আমরা তো মোটামুটি এক লাইনে আসতেছি এইবার যাবা কৌ গাম গামছা বেঁধে নামতেছি এরপর যদি শিয়ালের হাতে মুরগি দাও জুতার কপাল গলায় জুতার মালা লাগাবে জুতার মালা এটা কি অজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল অজের প্যান্ডেলে রাজনীতির নেতার নাম থাকে কেন আর বক্তব্য দিয়ে ভোট চায় কেন কুরু কুরু আর আমরা রাজনীতির কথা বললে সব দোষ আপনাদের সব আপনাদের দোষ আপনারা যদি সাথে সাথে দাঁড়ায় বলতেন আমি নামাজ পড়ি না ঠিক রোজা রাখি না ঠিক দাড়ি রাখি না ঠিক কিন্তু ইসলাম আমার জীবনের মূল আল্লাহর কোরআন রসুল নিয়া আলেম মিয়া ইসলাম নিয়ে কথা বললে তোর চাপড়া তুলে ফেলা হবে জীবনে কোনোদিন সাহস পাইতো না সাহস না হুজুর রাজনীতি করেন কেন রাজনীতি তোমার আব্বার টাকার কেনা সম্পদ আমরা তো পচা রাজনীতির কথা বলি না ইসলামের কথা বলি আমি কোনো দলের পক্ষে বলছি আওয়ামী লীগ বিএমপি করবা না বলছি তুমি আওয়ামী করো বিএমপি করো যা করো তোমার বিষয় কিন্তু ইসলামের বিরুদ্ধে বললে চামড়া তুলে ফেলবো সোজা কথা আউল বাউল ফাউল কথা কায় না তোমার লাইনে তুমি চলো আমার আল্লাহকে নিয়ে কথা বলছো আর ছাড় নাই নামাজ পরমানা কোনো ঝগড়া নাই নামাজের বিরুদ্ধে কথা বললে সাইজ করে ফেলবো রোজার রাখমানা ঝগড়া নাই কিন্তু রোজার বিরোধিতা করলে রক্ষা নাই দাঁড়ির রাখমানা ঝগড়া নাই দাড়ির বিরুদ্ধে কথা বললে রক্ষা নাই ইসলামী রাজনীতি না কোনো ঝগড়া নাই কিন্তু আল্লাহর কোরআনের রাজনীতির বিরুদ্ধে কথা বললে রক্ষা হবে না মাস্তানি করো! বছর হাদিস পড়েছি চব্বিশটা ঘন্টা বাবা কাপড় দিতে পারে না চব্বিশ বছরে একবার বাড়ি যেতাম এক মসজিদে নামাজ পড়াইতাম পঁচিশ টাকা দিত হয় এইভাবে কষ্ট করে চব্বিশ ঘন্টা কয় বছর বিশ বছর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস পড়তে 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 কয়টা আয়াত কয়টা অক্ষর কয়টা লজ্জ কয়টা শব্দ কয়টা সুরা আছে কয়টা জের আছে কয়টা জবর আছে কয়টা নক্তা আছে নামাজের আয়াত আছে কয়টা রোজার আয়াত কয়টা পরিবারের আয়াত কয়টা রাষ্ট্রনীতির আয়াত কয়টা অর্থনীতির আয়াত কয়টা জাকাতের আয়াত কয়টা এগুলোর তাপসির কি ব্যাখ্যা কি মাসালা কি পড়তে পড়তে জীবন শ্বাস বদমা বেয়া তো শুদ্ধ যদি বলে ভয়ানটা এমন করেন প্রচণ্ড তুলে ভোলা বরখা তুই যখন কোনো বেয়া তো আলেমকে বলে আপনারা দাঁড়ায় গেলেই তো হয় যে আমি নামাজ পড়িনি আমি বিড়ি জানি ঠিক কিন্তু ইসলাম আমার জীবনের মূল। আমি নামাজ না পড়লেও কিন্তু নামাজের অপমান কর্মী বরদাস্ত করব না আমি দাঁড়িয়ে রাখি না ঠিক আমি আলেমদের কথা ঠিক মতো মানি না ঠিক কিন্তু আলেমকে অপমান করলে তোর কল্লা ফেলবো একটা হুঙ্কার দিলে কোনো বেয়াদ সাহস পাইতো আপনারা বয়াব মোয়া খান আলেমরে উল্টা পাল্টা খায় আপনারা বসে বসে মোয়া চাবান মজা লন মজা এত দুর্নীতি এত কিছুর পরে শান্তি নাই শান্তি নাই ব্যবসায়ী শান্তি নাই দোকানদার শান্তি নাই মা শান্তি নাই বোন শান্তি নাই স্কুলে শান্তি নাই কলেজে শান্তি নাই দোকানপাটে শান্তি নাই সব চান্দা বাজার ধান দাদ চান্দা বাজার ধান কি সমস্যাটা কি বলেন আল্লাহ কোরআনের বিরুদ্ধে চলবেন কারণটা কি বলেন যদি যৌক্তিক কারণ দেখেন আমিও ছেড়ে দিব ইসলাম বলেন যে ইসলামে ঝামেলা আছে মানা যাবে না দেখান আমি ছেড়ে দিই অথচ পিওর ইসলাম মানুষের শান্তির ঠিকানা মানবেন না কেন কারণটা কি আপনাদের পায়ে ধরে ধরে আলিমলা আমারা বুঝায় এরপরও কেন মানবেন না সমস্যাটা কোথায় সমস্যা হইলো জন্মগত অভ্যাস হইলো কুকুর খাবে পায়খানা ওরে বিরিয়ানি দিলে কাম হবে নাপাক খাইয়ে যাদের অভ্যাস চুরি করে যার অভ্যাস ওর চুরি না করতে পারলে ওর মন ঠিক নেই এই জন্য চোর ডাকাত দুর্নীতিবাজ ওরা চায় এদেশে ইসলাম হুজুর গো শান্তি হাতিয়া দিব কিন্তু চেয়ারে বসানো যাবে না তাহলে আমি চুরি চলবে না দুর্নীতি চলবে না আপনারা আল্লাহর কোরআন মানেন ইসলাম মানেন বলেন সত্য কথা বলবেন আজকে একটা ডিসকাস হয়ে যাক আপনার সাথে আমাদের সাথে আল্লাহর কোরআনে কি রাষ্ট্রনীতির কথা নাই সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না এগুলো বলা যাবে না হ্যাঁ আপনি কিসের মুসলমান আপনি কিসের নামাজ পড়েন যে কোরআন একটা বলবো না আমি কি চরমনের কথা বলছি আমি কি হেফাজতের কথা বলছি আমি কি কওমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাবেন বলছি আমি আমার ইসলামকে মাথার মুকুট বানায় কথা বলতেছি আমার সব কিছুর ইসলাম আমার সব কিছুর আমার কোরআন অতএব কোরআনের কথা বলবো কোরআনের রাষ্ট্রনীতির কথা আছে যদি বলেন নাই তাহলে বোঝা গেল কোরআন সব দিক থেকে পূর্ণ রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল কে কোরআন শরীফ দুর্বল আপনারা যদি বলেন দুর্বল তা আমি সেই দুর্বল কোরআন মানি না মানি না মানি না মানবও না আমি ওই কোরআন মানি যেটা সফল চতুর্মুখী সফল পৃথিবীতে যত নীতি আছে পরিবার নীতি সমাজনীতি রাষ্ট্রনীতি অর্থনীতি পৌরনীতি রাজনীতি সবগুলোর মধ্যে শ্রেষ্ঠ নীতি ইসলামের নীতি মানে এগুলো আলোচনা হয় না এ কারণে আমরা বুঝি না মনে করি ভয় ভয় এক অন্ধ যাইতেছে যেতেসে তুই বেশি বেশি গাভীর দুধ পান কর ও তো দুধ জীবনে পান করছে কিনা খবর নাই চিনেও না কেমন সাদা সাদা কেমন বক বকের আবার কেমন তাই একটা প্রাণী ডানা দিয়ে বলি কেমন এটা কাশির মতো কাশি কি ধান কাটে ও এটা কেমন তো ওই হাতটা যেন বাঁকা করিয়া দেখাইতেছে ধর দর এই যে দেখ দেখ এই যে পুরা 바কা কেন অন্ধকায় আস্তাগফিরুল্লাহ এত বড় এটা আমার মুখে ঢুকবে माफ চাই মইরা যামু না খায় তারপরে আমার এই দুধ লাগবে ইসলাম কার এরকম 바কা বানায় রাখছে ঘরের মা বোনেরা মুসলমানকে mohabbat করে হুজুর গো খুব mohabbat করে কিন্তু একো জান্নাত আসতে দিবে না মা বনের অন্তরে ভয় হে খবরদার হুজুরা যদি আইতে পারে তাহলে আতোজা পাউমুজা লাগাইয়া প্রতিবন্ধী বানায় ফেলবে অথচ পৃথিবীতে সহজ ধর্মের নাম ইসলাম ইসলামের মতো সহজ শান্তির ধর্ম আর নাই লঙ্গির ভিতরে গোবর লাগছে গোবর পাক না পাক কথা কেন না আপনাকে এলাকার গোবর পাক আর সেই গোবর দূর করার জন্য কি লাগবে ভাই পানি একজনে খুঁজতেছে পানি অছে না পথ খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পানি নেই ঘাম প্রেশানে এক জায়গায় বয়ে গেছে আরেকজনে ভাই তুমি এত প্রেশান কেন কইছে লঙ্গিতে গোবর লাগছে ধোয়ার জন্য পানি খুঁজলাম পাই না কয় আরে ভাই তুমি এত বোকা পানি না তোমার কাছে স্পেশালটা আছে কি স্পেশাল পানি আছে না নাম কি প্রস্রাব তুমি এটা দিয়ে তো দিতে পারো কাকা তুই আধা ঘন্টা আগে আসলি তো এই বুদ্ধিটা আগে দিলে তো আমার এত পেরেশানি হতে হতো না এখনো বোকা মানুষ ওই প্রস্রাব দিয়া গোবর ধুইছে বলেন তো আপনাদের জানা মতে কেমন পাক হইছে না নাপাক পাক আরো সরাইছে তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়ে ধুইলে যেমন নাপাক পাক আরো সরায় চরিত্রহীন লম্পট চান্দাবাস ধান্দাবাস সুখর ঘুসখর ধর্ষক এদেরকে যদি বলেন আমার এই এলাকার দায়িত্ব দিলাম পাক করে দাও এই এলাকা আরও নাপা পয়